বা নাগরিকত্ব দেবো বলে যে টাকা কামাচ্ছেন আমার তানার কাছে অনুরোধ আপনাকে কি কেন্দ্র সরকার টাকা কম দেন আপনি তো একটা মন্ত্রিত্ব নিয়েছেন আপনার তো একটা বেতন আছে এ যারা দিন মজুরি কৃষক তারা চারশো টাকা তিনশো টাকা ঘরে নিয়ে দিন খেটে বাড়ি যায় ওনাকে যদি সেই হিন্দুত্ব খাট নেওয়া যেন আটশো টাকা দিতে হয় তাহলে দুদিন সেই ব্যক্তিটার ঘরে মানে খাওয়া থাকবে না তাহলে উনার কি একবারও বিবেকে বাঁচছে না যে এই সাধারণ মানুষের কাছ থেকে আমি কেন টাকা নেব আমি তো একজন মন্ত্রী আমি আমার মতো ওদের পাশে থেকে তাকে আমি সাহায্য করব সহযোগিতা করব উনি কেন করেন নি এই প্রশ্ন দিস নিউজ ইজ স্পন্সরড বাই হিমালয়ান ইন্টারন্যাশনাল রেসিডেনশিয়াল স্কুল সিলিগুড়ি আমরা একবার দেশ বলিদান হয়েছি দেশ ভাগে এই জায়গাটা আমরা আর হতে দেব না কেননা বারবার আমাদের মানুষ কেন ব্যবহার করবে আমরা আর কারোর ব্যবহার হবে। আমাদের নিজেদের জায়গাটা আমরা নিজেরা আবার বুঝে নিতে শিখেছি এবং নিজেদের জায়গাটা বুঝে নেব আসলে মতুয়া গোসাইদের যদি ঠাকুরবাড়ির লোক রোহিঙ্গা বলেন এ বড় লজ্জার কিন্তু তিনিও একজন ঠাকুর বংশের লোক তিনি কেন গুষাইদের রোহিঙ্গা বলবেন তিনি রোহিঙ্গাদের ধরার জন্য যদি আজকে প্রশাসন কেন্দ্রমন্ত্রী এতটাই উদ্যোগ নিয়ে রোহিঙ্গা খুঁজছেন সারা বাংলাকে তোরফাল করে দিচ্ছেন সেই রোহিঙ্গারা এই জন্য দাঁড়িয়েছি রোহিঙ্গারা তো মঞ্চে যখন অনশন মঞ্চে বসেছিল রোহিঙ্গারা তখন কেন রোহিঙ্গা তোলেননি এটাই তো ওনার কাছে আমাদের প্রশ্ন আপনারা রোহিঙ্গারা এইভাবে ঘুরে বেড়াচ্ছে আপনাদের কেন অত কষ্ট করতে হচ্ছে কেন আপনারা তো অনেক সময় আপনারা নিয়ে নিন যদি আপনাদের মনে হয় আমরা রোহিঙ্গা তাকে একটা কথাই বলবো সে আমাদের আগেও ব্যবহার করেছেন এখন করছেন একটা শ্রেণীর মানুষকে ভুল ভ্রান্তি করে এসআইআর ফরম বা সি এর বা নাগরিকত্ব দেবো বলে বলে যে টাকা কামাচ্ছেন আমার তানার কাছে অনুরোধ আপনাকে কি কেন্দ্রমন্ত্রী টাকা কেন্দ্র সরকার টাকা কম দেন আপনি তো একটা মন্ত্রিত্ব নিয়েছেন আপনার তো একটা বেতন আছে আপনার কি বেতনটা খুবই কম যে আপনাকে দিন অন্তে দিন খায় মানুষগুলো সেই মানুষগুলোর টাকা নিয়ে আপনাকে পকেটে ভরতে হচ্ছে কেন অন্য কোন জাতির মানুষ তো এই হিন্দুত্ব কাট নিচ্ছে না তাহলে আপনি কিছু একটা অংশে মানুষকে ইয়ে করছেন কেন টাকা নিচ্ছেন কেন কেন আপনি টাকা নিচ্ছেন হ্যাঁ অবভিয়াসলি হ্যাঁ আমাদের ব্যবহার করছেন তো ব্যবহার করছেন ব্যবহার করে করে উনি হাল হবে উনি এখন লন্ডন কেন আছেন উনি কি জায়গাটা ঠিক ওনার করছেন উনি তো এই দেশের নাগরিক নয় আমরা নাগরিক উনি ওনার জায়গাটা ঠিক করার জন্য উনি ওনার জায়গায় চলে গেছেন আসবেন ডকুমেন্টস ঠিক করে উনি আসবেন পারে অস্বাভাবিক কিন্তু উনি দীর্ঘটা বছর ওখানে কাটিয়ে কাটিয়েছেন ওনাকে দশ বছরের জন্য এখানে পাঠানো হয়েছিল ওনার দশ বছর পুরতে যাচ্ছে তাই উনি হয়তো ওনার জায়গাটা আবার ঠিক করছে এটা ভুল কথা আপনার কি ওই মঞ্চের গুসাইদের যেভাবে তারা অসুস্থ হয়ে পড়েছে তাদের কাউকে আমাদের মা ঠাকুরানিকেই আইসিউতে ভর্তি করতে হয়েছে আপনাদের ওদের মুখ দেখে বডি ল্যাঙ্গুয়েজ দেখে কি মনে হয়েছে তারা খাওয়া দাওয়া করে এসে ওখানে বসেছে ডক্টরের রিপোর্ট নিন আপনারা মেডিকেল চেক করুন আর আপনাকে কেন আমরা সেই মেডিকেল দিতে বাধ্য থাকবো যেখানে আপনারা বলছেন রোহিঙ্গারা বসেছেন আমরা রোহিঙ্গা তাহলে আমরা কেন দেব আমরা তো রোহিঙ্গা তো আমরা কেন দেবো ওই রোহিঙ্গা যেদিন শান্তনু ঠাকুরকে বিদেশ থেকে আনার জন্য গাড়িটাকে সাজিয়ে এয়ারপোর্টে যে। নিয়ে আসলো সেই রোহিঙ্গারই সঙ্গে ছিল সেদিন রোহিঙ্গা ছিল না সেদিন তোমার বন্ধু ছিল আজকে যখন তোমার সঙ্গে মতের মিল হলো যখন অনুষ্ঠান মঞ্চে বসলো তখন সেই ব্যক্তিটা রোহিঙ্গা হয়ে গেল আপনি খবর নিয়ে দেখুন রঞ্জিত বাইন যিনি সঙ্গে এখন বিষয় পরিষদে আছেন তো ওনাকে রোহিঙ্গা বলা হয়েছে উনি একজন গুসাই পরিষদে থেকে কি করে উনি রোহিঙ্গা হতে পারেন তো উনি যদি রোহিঙ্গা হন আপনারা চলে যান এই এখানেই রঞ্জিত মাইনে এসছেন আপনারা তুলে দিন প্রশাসনের হাতে যে রোহিঙ্গা এখানে এসছে এই একত মঞ্চে এসছে বাংলার আপনারা তুলে দিন অবশ্যই এককে পাচ্ছে কেননা আমরা চেয়েছিলাম সাধারণ মানুষের পাশে দাঁড়াবেন তিনি যে রোজগার করবেন সেই টাকাটা আমাদের যারা আমরা খুবই দিন অন্তে দিন খাই তাদের পিছনে পাশে দাঁড়াবে তাদের ছেলেমেয়েদের পাশে দাঁড়াবেন ভালো স্কুল করবেন ভালো কলেজ করবেন ভালো মেডিকেল করবেন সেটা কিন্তু পাইনি তার জন্য আমরা আক্ষেপের জায়গায় পড়ে গেছি আর আজকের দিনে দাঁড়িয়ে আমরা সারা দিন খেটে যারা দিন মজুরি কৃষক তারা চারশো টাকা তিনশো টাকা ঘরে নিয়ে সারা দিন খেটে বাড়ি যায় ওনাকে যদি সেই হিন্দুত্ব খাট নেওয়ার জন্য আটশো টাকা দিতে হয় তাহলে দুদিন সেই ব্যক্তিটার ঘরে মানে খাওয়া থাকবে না তাহলে কি একবারও বিবেকে বিবে না যে এই সাধারণ মানুষের কাছ থেকে আমি কেন টাকা নেব আমি তো একজন মন্ত্রী আমি আমার মতো করবো উনি কেন করেননি এই প্রশ্ন আপনাদের সব আমরা তুলে ধরলাম আর উনি দশ বছরের জন্য আমাদের এখানে এসছিলেন উনি গেছেন ওনার ডকুমেন্টস ঠিক করতে লন্ডনে আপনারা খবর নিন একদম না যদি আমাকে সিএতে ফর্ম ফিল আপ করতে হয় আমার বাংলার সমস্ত জাতি যখন করবে আমি বলে আলাদা ফেসিলিটি পাব শান্তনু সেই বিভ্রান্ত আমাকে করবেন মন্ত্রিত্ব নিয়ে আমি সেটা করব না আমার সমস্ত জাতিরা যেদিন দেখব সরলীকরণ করে সবাই নিয়েছে আমি সেদিন করবো আমার সবার সঙ্গে আমি থাকবো আমি পার্টিকুলার নিজের পিঠ বাঁচাবো না এবং আপনাদের যে নাগরিকত্ব অস্তিত্ব সংকটে সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলবেন আমি একটা কথাই বলবো আপনাকে যখন সবাই আমরা বুক ভাড়া আশা নিয়ে মন্ত্রিত্ব করেছি আমরা এইভাবেই বলবো আপনি আবার সাধারণ মানুষের পাশে থেকে আপনি সেই জায়গাটা রাখার চেষ্টা করুন আপনার পাশে আমরা ছিলাম আছি কিন্তু থাকবো কি না জানি না শুভেন্দু অধিকারী আপনাদের পাশে আছে বলছে কতটা আছে সেটা উনি জানেন আমার তো মনে হয় না আছেন না আমরা থেকে কাছ অনশন মঞ্চে আমরা কোনো বার্তা পাইনি না এক কথায় আমাদের গোসাইদের অপমান করা হয়েছে এই উত্তর আমরা ছুড়ে দিলাম সেই ঠাকুরবাড়ির মন্ত্রীর কাছে যে তুমিও ঠাকুরবাড়ির লোক তুমি কেন সেই স্যারের কাছ থেকে জবাবটা আনলে না যে আমার মানুষগুলোকে অপমান করা হচ্ছে প্রতিবাদ কি চলবে আমাদের প্রতিবাদ যতদিন সরলীকরণ হয়ে সব ঠিক না হবে এই প্রতিবাদ চলবে